Hello friends, welcome to my new channel Susmita vlogs. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো টাইটেল থেকে তোমরা বুঝতে পারছো যে এটা আমার লাইফের ফার্স্ট ভিডিও। তো ইউটিউব চ্যানেল খোলার কারণ হচ্ছে যে সারাটা দিন একা থাকি, বোর লাগে, তাই ভাবলাম যে ইউটিউব চ্যানেল খুলি, তাতে নতুন নতুন ফ্রেন্ডদের সাথে পরিচয় হবে। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো আমি আমার ইন্ট্রোডাকশানটা দিয়ে দিচ্ছি। তো আমার নাম হলো সুস্মিতা মাহাতো, আমার বাড়ি হলো রামপুরহাট, আমি প্রেজেন্টে থাকি হচ্ছে বগুলাতে। আমি একজন হাউস ওয়াইফ। তো আর যদি ইউটিউব সম্বন্ধে অত কিছু জানি না, যদি কিছু ভুল বলে থাকি তোমাদের, তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি আমার লাইফস্টাইল, আমার আমার প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।